বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat B D one YouTube চ্যানেলের পক্ষ থেকে সকাল সকাল, এখন মনে হয় বাজে এগারোটা, আজ শুক্রবার, আপনাদের কাছে আসছি নতুন আরেকটি গ্রামের ভিডিও নিয়ে। গ্রামের ভিডিও বলতে কি, আবার কেটা ফোন দিল? গ্রামের ভিডিও বলতে কি, এই যে গ্রামের শস্য ক্ষেত, মাঠ তো প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দৌড় দৌড় পারলাম, কিন্তু এখন পর্যন্ত সর্ষে ক্ষেতের সর্ষের ফুল আসে নাই, তাই না? তবে এটার ভিতরে দেখলাম ফুল আসছে, অনেক কটা দিয়েছে না। তো চলুন আপনাদের সরিষার যে কি মধু, ওই মৌমাছি কিভাবে মধু আহরণ করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার bike Hero Xtreme one twenty five R, এই যে এই যে দেখছেন মধু কিভাবে আহরণ করে সরিষা খেতে। এই যে বাড়িটা দেখেন কত সুন্দর, ওই যে বাড়িটা, ওই যে এইদিকে, এদিকে না ওইদিকে, এই যে এই যে এই যে এইদিকে দেখেন, এইদিকে, হ্যাঁ এই যে উপরে আরেকটা ডাবল স্ক্রিন। এটা আপনার ইয়া মোবাইলটা হলো ইনফিনিক্স হট সিক্সটি প্রো, না না এটা ডাবল ক্যামেরা, ফ্রন্ট এবং ব্যাক দুটোটা একসঙ্গে ই করে। এই যে দেখেন স্ক্রিনটা নিচে নামাই, এই যে নিচে নামাইলাম, ফ্রন্ট অ্যান্ড ব্যাক ক্যামেরা একসঙ্গে ওপেন হয়। এটা শুধু আপনার ভিডিওর বেলায়, স্টিল ছবি উঠাইতে গেলে ওটার হয় না। তো যাই হোক, আপনারা তো দেখতেই পারছেন আমি কোথায় বসে আছি। তো এদিকে হচ্ছে যে সূর্য এদিক থেকে আসছে, এটা হচ্ছে পশ্চিম এদিকের মতন। এই যে দেখছেন না, এই যে সূর্য, এটা হলো পশ্চিম। তো এদিক থেকে আসলে পরে আমার গেঞ্জিটা দেখেন, বাংলাদেশ ম্যাপের একটা গেঞ্জি। এই গেঞ্জিটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, সাড়ে পাঁচশো টাকা নিচে, ভালোই, খুব সুন্দর সবুজ কালার। এই যে দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে ফুটেছে। তবে হ্যাঁ, ইনফিনিক্সের মোবাইলের ফ্রন্ট ক্যামেরা ভালো না, ব্যাক ক্যামেরা ভালো, কিন্তু ব্যাক ক্যামেরা ভালো হলেও তেমন একটা অন্য অন্য যে ব্র্যান্ডের যে মোবাইলগুলো আছে ওর চেয়ে একটুখানি কম, তাই না? মূলত ইনফিনিক্সের ক্যামেরার দোষ আছে।
কেনই যে তারা এই গাফিলতিটা করে, যে ভালো ক্যামেরা দিতে পারতো, ভালো সেন্সর দিতে পারতো, ভালো ফুটেজ আসতো। যেমন এই কিন্তু মোবাইলটা একবারে স্লিম মোবাইল, পাতলা, তার মধ্যে ভালো চার্জ থাকে। একদিনও তেমন একটা চার্জ যদি আপনি রাফ ইউজ করেন, তাই না, তা মোটামুটি বারো তেরো ঘন্টা মতন, চোদ্দো ঘন্টা মতন করতে পারবেন। আর যদি নর্মালি একটু করেন তাহলে যেমন দুই দিনের ভিতরে আপনার চার্জ কিচ্ছু হবে না। আর এই হলো আমার bike, এই যে দেখতেই পাচ্ছেন, বাড়িটা সহকারে দেখাই। এই যে একটা সুন্দর বাড়ি, ওই যে বাড়ি, এই যে এই যে বাড়ি, বাড়িটা কত সুন্দর দেখছেন। একবারে রাস্তা গেছে, মূলত ওইটি হচ্ছে মেন রাস্তা, ওই যেটা, ওই যে একটা পিক আপ যাইতেছে দেখেন, ওই যে একটা পিক আপ কিন্তু গেল, এই যে পিক আপ গেছে গা। স্ক্রিনটা ছোট, একটু কম দেখা যায়, চোখও একটু কম দেখি। তো গেঞ্জিটা আমার কেমন লাগলো? সবুজের ভিতরে লাল, লাল সবুজের গেঞ্জি, গেঞ্জিটা খুব সুন্দর, অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। আর আমার গাড়ি আছে লাল কালো সাদা, আছি বর্তমানে হলুদ সরষে খেতে।